রাজ্যে তৃণমূল স্তরে কংগ্রেসের সাংগঠনিক শক্তি ক্রমবর্ধমান। কাঁঠালতলীতে বিভিন্ন দলের সমর্থক কুড়ি পরিবারের সত্তর জন ভোটার কংগ্রেসে যোগ দিলেন। কেন্দ্রে বর্তমানে বিজেপি এবং কংগ্রেসের মধ্যেই কিন্তু মূল রাজনৈতিক লড়াইটা চলছে। যদিও সাম্প্রতিক কিছুদিন আগেও ত্রিপুরায় কংগ্রেসের সাংগঠনিক শক্তি মাত্রাধিক দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু ইদানিং রাজ্যে তৃণমূল স্তরে কংগ্রেসের সাংগঠনিক শক্তি ক্রমবর্ধমান। এই পরিস্থিতিতে রবিবার সকালে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে চোদ্দ বাধারঘাট বিধানসভা কেন্দ্রের কুড়িটি পরিবারের সত্তর জন ভোটার বিজেপি এবং সিপিআইএম দল ত্যাগ করে কংগ্রেসে যোগ দিলেন। নিজ বাড়িতে স্থানীয় বিজিত কংগ্রেস প্রার্থী রতনচন্দ্র দাস দলীয় পতাকা হাতে তুলে দিয়ে নবাগতদের কংগ্রেসে বরণ করে নেন। আর এদিন এলাকার সিপিআইএম এবং বিজেপির সমর্থিত কুড়ি পরিবারের সত্তর জন ভোটার কংগ্রেসের পতাকা তলে সামিল হয়েছে বলে জানালেন বিজিত কংগ্রেস প্রার্থী রতনচন্দ্র দাস। আর প্রতিদিনই গোটা রাজ্যে নতুন করে ভোটাররা যোগদান করছেন বলে জানালেন রতনচন্দ্র দাস।
বিজেপি থেকে বিশ পরিবারের সত্তর জন ভোটার ভারতের জাতীয় কংগ্রেস দলে সামিল হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই রাজ্যে পঁচিশ বৎসর ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে সরকার ছিল, এই সরকারের বিভিন্ন দুর্নীতি, স্বজন পোষণ থেকে আরম্ভ করে সেই সমস্ত যে সরকার বিরুদ্ধে মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করে অনেক কিছু আশা স্বপ্নকে সামনে রেখে একটা সরকার, বিজেপি সরকারকে প্রতিষ্ঠিত করেছে। মাত্র চার মাস হলো, আপনারা লক্ষ্য করতে পেরেছেন প্রতিদিন এই রাজ্যে শুধু বাধাঘাট বিধানসভা নয়, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিদিন প্রতিনিয়ত আমাদের জাতীয় কংগ্রেস দলে অংশগ্রহণ করছে। আমরা আমাদের অভিভাবকের কাছ থেকে শুনেছি, দেখেছি, অভিভাবকরা বলতেন সকালবেলায় আমরা যখন ঘুম থেকে উঠি আমরা বুঝতে পারি যে আজকের দিনটা কেমন যাবে।
তবে হ্যাঁ, বর্তমানে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় মহকুমা স্তরে কংগ্রেসের যোগদানের হিড়িক পড়েছে। এতে রাজ্যে ইদানিং কংগ্রেসের সাংগঠনিক শক্তি ক্রমবর্ধমান বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত। Bureau report, Hallabol.